Dhalai সমষ্টির দার্বি চা বাগানের তিনটি মন্দিরে চুরি ও দেবী প্রতিমা সরানোর অপচেষ্টা, ক্ষোভ স্থানীয় জনগণ সহ বিশ্ব হিন্দু পরিষদের। মন্দিরে চুরির খবর পেয়ে ঘটনাস্থলে সদল বলে ছুটে আসেন Cachar এর অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ ধলাই থানার ওসি মনোজ বড়ুয়া। এদিকে স্থানীয়রা সড়ক অবরোধ করেন। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে শর্ত সাপেক্ষে সড়ক অবরোধ মুক্ত করেন ক্ষুব্ধ জনগণ। বাহাত্তর ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের শনাক্ত করে গ্রেফতার করার প্রতিশ্রুতি দেয় পুলিশ প্রশাসন। অপরদিকে বিশ্ব হিন্দু পরিষদ ও সংঘ পরিবারের কর্মকর্তারা সাফ জানিয়ে দেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেফতার করা না হলে পুনরায় সড়ক অবরোধ সহ আন্দোলনে নামবেন তারা। এছাড়া তারা এও বলেন যে বাহাত্তর ঘন্টা নয়, বাহাত্তর দিন অপেক্ষায় থাকবেন। তবে দুষ্কৃতীদের গ্রেফতার করা না হলে মন্দিরের মূর্তি প্রতিষ্ঠা ও পূজা অর্চনা বন্ধ থাকবে বলে সাফ জানান। Bureau report, daily Barak.
mandir के बारे में।
कोई बेटी बहन के नहीं चिन्ही का।
कपड़ा वपड़ा उतरे किसका है वो तो बोल नहीं पाएगा। कल इंक्वायरी करेंगे, इंक्वायरी करेंगे उसके बाद तो अभी वही बात
देरी नहीं होई के चाहिए ना।
हाँ,
क्योंकि एक घटना हुआ रहता तब अलग बात था, दो घटना हुआ घटना हुआ प्लानिंग करके।
Dhalai সমষ্টির দার্বি চা বাগানের তিনটি মন্দিরে চুরি ও দেবী প্রতিমা সরানোর অপচেষ্টা, ক্ষোভ স্থানীয় জনগণ সহ বিশ্ব হিন্দু পরিষদের। মন্দিরে চুরির খবর পেয়ে ঘটনাস্থলে সদল বলে ছুটে আসেন Cachar এর অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ ধলাই থানার ওসি মনোজ বড়ুয়া। এদিকে স্থানীয়রা সড়ক অবরোধ করেন। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে শর্ত সাপেক্ষে সড়ক অবরোধ মুক্ত করেন ক্ষুব্ধ জনগণ। বাহাত্তর ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের শনাক্ত করে গ্রেফতার করার প্রতিশ্রুতি দেয় পুলিশ প্রশাসন। অপরদিকে বিশ্ব হিন্দু পরিষদ ও সংঘ পরিবারের কর্মকর্তারা সাফ জানিয়ে দেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেফতার করা না হলে পুনরায় সড়ক অবরোধ সহ আন্দোলনে নামবেন তারা। এছাড়া তারা এও বলেন যে বাহাত্তর ঘন্টা নয়, বাহাত্তর দিন অপেক্ষায় থাকবেন। তবে দুষ্কৃতীদের গ্রেফতার করা না হলে মন্দিরের মূর্তি প্রতিষ্ঠা ও পূজা অর্চনা বন্ধ থাকবে বলে সাফ জানান। Bureau report, daily Barak.